পুলিশকে সম্মান দিয়ে আমরা কিচ্ছু করিনি। আমরা আগে প্রাথমিক স্বাস্থ্য যে ওর পরীক্ষা যতটুকু রাস্তায় বমি করছিল সেই অবস্থায় আমরা নিয়ে এসেছি। এখন কাশীপুর থানার দ্বারস্থ হবো, কাশীপুর থানা কি প্রশাসন ব্যবস্থা নেয় আমরা তারপরে আরজি কলেজ নিয়ে যাবো।
মিডিয়া কি কেন মারলো, কারা মারলো এবং কেন মারলো?
হঠাৎ যত আপনারা বুঝতেই পারছেন এটা রাজনৈতিক চক্রান্ত, যে একাধিকভাবে বাইরের লোক এনে, আমি চাইবো যে প্রত্যেকটা সিসি ক্যামেরা চেক করা হোক, বাইরের লোক যেভাবে ভাঙড়ে ঘুরুঘুরি করছে, একমাত্র আইএসএফ নেতাদের, আইএসএফ কর্মীদের উপরে মারা চক্রান্ত চলছে। এটা প্রশাসনের কাছে বারবার আমরা অনুরোধ করছি, আমরা কি আপনাদের কাছে লিখিত দিলেও তো কাজ হচ্ছে না, তাহলে এবার কোথায় যেতে হয় আপনারা বলেন, আমরা সেই অবস্থা সেখানে যাব যাতে আমাদের এই নেতাদের সুরক্ষা দেওয়া হয়।
কারা চক্রান্ত করছে?
টিএমসি নেতারা চক্রান্ত করছে।
রাতের অন্ধকারে যারা ন্যায্য খবর তুলে ধরছে তাদেরকে রাতে অন্ধকারে আক্রমণ করার চেষ্টা, কি বলবেন শাসক দলের নেতাদের?
দেখো, আক্রমণ করো আর যাই করো, আয় ভাঙড়ের মানুষ শেষ রক্তবিন্দু পর্যন্ত এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে, আগামী দিনও করবে।
এটা লাস্টে করতে হবে।
হ্যাঁ, একটা জবান দিয়ে বলুক, আমি I am challenge করে বলছি ক্যামেরার সামনে, তৃণমূলের কত নেতা আছে মুখ্যমন্ত্রী সহ বুকের পাড়া থাকলে অন ক্যামেরায় পাবলিকের সামনে সমস্ত সোশ্যাল মিডিয়াকে ডেকে বলুক তারা কি কি কাজ করছে, তাদের রাজনৈতিকভাবে কতটা ভুল ত্রুটি, তারা কি ঠিক কাজ করছে। আর নওশাদ সিদ্দিকীকে ডাকুক। আমরা বলতে চাইছি এই কারণে আমরা নওশাদ সিদ্দিকীর সমর্থন করি না, আমি আইএসএফ দল করি না, কিন্তু আইএসএফের কর্মকাণ্ডর কাছে তৃণমূল পরাজিত, আইএসএফের নীতি আদর্শের কাছে তৃণমূল পরাধীন হয়েছে। তাই সাতাত্তরটা এমএলএ বিজেপি তাদের কথা ভুলে গিয়ে একটা নওশাদ সিদ্দিকী তার বিরুদ্ধে একটা থানা ভেঙে এগারোটা থানা করতে হয়েছে, বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ আনতে হয়েছে। তারপরও সেই এলাকায় তৃণমূলের বাড়াবাড়ি সন্ত্রাস করার জন্য আবার তার দলের বিধায়ককে দিয়ে বাইরে থেকে গুন্ডা হারমাদ মস্তান অস্ত্র শস্ত্র ভাঙড়ে জোগাড় হচ্ছে। এগুলো কি করে চলে? তারপরেও ভাঙড়ে একটা মাদ্রাসা নির্বাচন করতে গেলে সেখানে গুন্ডা বাহিনী দিয়ে লুট করতে হচ্ছে। এটা লজ্জা, বাংলার কাছে লজ্জা, স্বাধীন দেশের গণতন্ত্রের কাছে লজ্জা। এটা আমাদের দেশের যে সংবিধান, সংবিধানকে অপবিত্র করে তুলছে। এর বিরুদ্ধে তো মানুষকে আগাতে হবে। যাকে জিজ্ঞাসা করছে আপনি বলুন এবারে দু হাজার ছাব্বিশ নির্বাচনে কাকে চান, তারা বলতে বাধ্য হচ্ছে যে আমরা শওকত মোল্লার চাই। কারণ যদি ওইটুকু না বলে পরের দিন ফ্রেশে দেখবে এ আমার বিরুদ্ধে কথা বলেছে, তার ঘর বাড়ি লুটপাট হবে, তার বাড়ির মহিলা ধরে টানাটানি হবে, তাদের বিরুদ্ধে অত্যাচার নেমে আসবে, সেটা কে দেখবে? শওকত মোল্লা করেছে, সবাই জানি। নওশাদ সিদ্দিকী এসেছিলো ঘুটিয়ারি, তারপরে এই কথাটা ওখানে যাওয়ার পরে আঠেরোবাকি অঞ্চলে, মৌখালী এলাকায়, সারাঙ্গাবাদ এলাকায় বহু মুসলমানদের ঘরবাড়ি ভাঙচুর করতে গেছে, বলেছে এরা ওখানে গেছে, ঘুটিয়ারি গেছে, ক্যানিং গেছে, আইএসএফের মিটিং গেছে। আরে মানুষ কেউ কারো দেখতে যেতে পারে, মানুষ কেউ কারোর আবেগ, মুসলমান আক্রান্ত হচ্ছে সেই কথা শোনার জন্য সেখানে যেতে পারে, তাহলে সে দল করছে বা দল করবে না এটা হতে পারে না। গণতান্ত্রিক দেশ, যে কোনো মানুষ তার গণতান্ত্রিক অধিকার, সে যাকে খুশি তাকে ভোট দিতে পারে। শওকত মোল্লাও যদি মুসলমান, সত্যিকারের মুসলমান হয়, আর ও কদিন আগে একটা কথা মিথ্যা কথা বললে যে আমি আর দু ক্লাস পড়লে কোরআন পড়ে আমি মাওলানা টাইটেল করতাম, আমি মাওলানা টাইটেল করতাম। আলহামদুলিল্লাহ সুরও ভালো করে জানে না, তবা আস্তাগফিরুল্লাহ সেটা ভালো করে বলতে পারে না। হ্যাঁ, একটা ভালো করে মানুষ মরে গেলে শুনলে কি বলতে হয় সেটা ভালো করে ব্যাকরণ করতে পারে না, সে বলছে আমি মুসলমান।
ও চ্যাটকাটানো মুসলমান, গোশ খাওয়া মুসলমান, নামধারী মুসলমান, ওর মধ্যে এক পরিমাণ ইমান নেই। আমি দায়িত্ব নিয়ে বলছি, এক পরিমাণ ওর মধ্যে ইমান নেই, এক পরিমাণ ইসলামের কোনো দৃষ্টি কালচার ওর মধ্যে নেই। যদি থাকতো তাহলে আরেকটা মুসলমানের ঘরবাড়ি ভাঙচুর করতো না, আর একটা মুসলমানের মৃত্যুদণ্ড দিত না, আরেকটা মুসলমানের সম্পত্তি লুট করতো না। কোনো মুসলমান আরেকটা মুসলমানকে এগুলো করতে পারে না। আরেকটি কথা বলি, কোনো ভালো শ্রেণীর আদর্শবান মানুষ, মানবিক মানুষ, কোনো মুসলমান হোক, হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, কারোর খুন করতে পারে না, কারোর খুনের মুখে ঠেলে দিতে পারে না, বোম বন্দুক নিয়ে কোনো মানুষের আক্রমণ করতে পারে না। এগুলো করে কারা? হারমাত বাহিনীরা করে, দুষ্কৃতীরা করে, অত্যাচারীরা করে, গুন্ডা মস্তান তারা করে, লুটে খায় স্বার্থসিদ্ধি মানুষ তারা করে। কোনো ইমানদার, কোনো ভালো বিবেকমান, কোনো বুদ্ধিজীবী, কোনো সৎ মানুষ, সে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, তাদের কারোর পক্ষে কোনো মানুষের আক্রমণ করা সম্ভব নয়। ফলে শওকত মোল্লা না মুসলমান, না হিন্দু, না দলিত, সে একটা উগ্র সাম্প্রদায়িক শক্তি, সে একটা উগ্র জঙ্গি। তার রক্তেরও সব ঠিক আছে কি না সেটা আগে ভালো করে দেখতে হবে। ওকে কখন মানুষের বিরুদ্ধে যেভাবে লুইয়ে দিচ্ছে, মানুষের যেভাবে বড় ছোট কথা বলে করছে, এর আগের ভিডিও তো দেখেছি, অনেক বাজে বাজে নোংরা ভাষা ছেলেদের গালাগালি করেছে। ফলে সেই কারণেই হোমকে চমকে রাজনৈতিক ফায়দা নিয়ে উঠছে। সেই জন্য করে আজ শওকত মোল্লা একা ঘুরতে পারে না, পাঁচটা গাড়ি নিয়ে ঘুরতে হচ্ছে, বিভিন্ন রকম নিরাপত্তা নিয়ে ঘুরতে হচ্ছে। কত সততার মানুষ, ভালো মানুষ, সমস্ত ছেড়ে দিয়ে নিজের বিধানসভায় একা একা ঘুরে দেখাক না, একা অবাধ সুষ্ঠু নির্বাচন করে জিতে দেখাক না, সেটা তো ক্ষমতা নেই। লুটের তো রাজ, গুন্ডামি করে ভয় দেখিয়ে তবে ভোট নিচ্ছে। আরে ভাই, আজ ভারতবর্ষের মানুষ বিপদে আছে, আর এস এস বাড়ছে তৃণমূলের সহযোগিতায় পশ্চিমবাংলায়, প্রত্যেক দিন মব লিঞ্চিং ঘটনা ঘটছে। তাল্লিও জামিল উদ্দিনকে পিটিয়ে হত্যা করলো, কিন্তু পুলিশ সে একা নীরব, কই কিছু ব্যবস্থা করতে পারলো না, সব আসামিদের গ্রেপ্তার করতে পারলো না, তাদের বিরুদ্ধে লিগালি ব্যবস্থা নিতে পারলো না। ফলে এই চলছে। বাসন্তী রফিক গেছে, ক্যানিংয়ে আবার একটা ঘটনা ঘটেছে, বারুইপুরে শঙ্করে খুন হয়েছে, সারা রাজ্যে জুড়ে এই জিনিসগুলো চলছে। ফলে তৃণমূল মানুষকে ভয় দেখিয়ে রাজনৈতিক ফায়দা লুটে থাকতে চাইছে, তাই বহুরূপী ধারণ করছে তারা। আরাবুল ইসলাম, তার আগে রেজ্জাক মোল্লা, তার আগে বাদল ভট্টাচার্য, তার আগে অন্যরা আরও অনেক বিধায়ক ভাঙড় থেকে নির্বাচিত হয়ে পশ্চিমবঙ্গে বিধানসভাতে গেছেন। কিন্তু সর্বপ্রথমে এই ভাঙড় থেকে নূতন একটা দলের নূতন জন্ময়, নূতন প্রজন্মে একটা তরুণ তুর্কি বিধায়ক তিনি গেছেন ভাঙড় থেকে বিধানসভায়। সেই একটা বিধায়ক গোটা বাংলা নয়, গোটা ভারতবর্ষের স্বীকৃতি পেয়েছেন, নাম পেয়েছে, সুনামের জায়গায় এসেছে। যেখানে অন্যায় সেখানে সেই বিধায়ক গিয়ে হাজির হয়। সে কোন দল করে সেটা বড় কথা নয়।
যেমন অনেকেই আমাকে আইএসএফের নামে তকমা দিচ্ছে, হোসেন গাজী আইএসএফ করে, হোসেন গাজী আইএসএফের হয়ে কথা বলছে ইত্যাদি ইত্যাদি। দেখুন, যদি এখন তৃণমূল কংগ্রেস ভালো করে আমি তৃণমূলের হয়ে বলবো, বিজেপি ভালো করলে বিজেপির ভালো হয়ে বলবো, কিন্তু যারা দেশকে শেষ করে দিচ্ছে, যারা দেশের সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে, যারা মানুষের মানবতা অধিকার কেড়ে নিচ্ছে, তাদের পক্ষে তো আমি দাঁড়িয়ে কথা বলতে পারি না। কারণ যাতে আমি মুসলমান, আমি মুসলমান ঘরে জন্মেছি, আমি একজন ইমানদার মানুষ হিসাবে আমি বেইমানদের হয়ে সাপোর্ট করতে পারবো না। খুব পরিষ্কার কথা, ক্লিয়ার কথা। যারা ভাবছে যে হোসেন গাজী আইএসএফের পক্ষে বলছে বা তৃণমূলের বিরুদ্ধে শুধু বলছে, তাদের উদ্দেশ্য বলতে চাই যে আমি একজন মানবাধিকার কর্মী, আমার মানবতার খাতিরে যে কোনো মানুষ বিপদে পড়বে তার হয়ে বলবো, সে তৃণমূলের লোক হলেও বলবো। যেমন আজকেরও আপনারা শুনেছেন যে বারুইপুর পূর্ব বিধানসভার মধ্যে বেলেগাছি অঞ্চলের মধ্যে উত্তর বেলেগাছি চরপাড়ায়, সেখানে কিছু গরিব মানুষ, একটা মসজিদ আছে, উক্তিয়া মসজিদ আছে, ভালো কথা, সবাই মিলে সাহায্য করুক, চলুক, ভালো কথা। কিন্তু একটা শ্রেণীর মানুষ তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, তারাও তৃণমূল করে, এরাও তৃণমূল করে, কিন্তু একজন নিরীহ গরিব মানুষ বলে, তার বোম বন্দুক নেই বলে, দুর্বল ফ্যামিলি বলে তার বাড়ি ভাঙচুর করা হবে, তাদের বাড়ি লুটপাট করা হবে, সেখানে বোমবাজি হবে, বন্দুকবাজি হবে। আর নেতারা পাওয়ারে আছে বলে ক্যাম্পের পুলিশ তারা লোকাল জায়গা থেকে ভয় করে বলে পুলিশের সঙ্গে ভিস ভিস করে কানফুসকুড়ি দিয়ে পুলিশ বি তাদের কথা শুনে তাদের আন্ডারস্ট্যান্ড করে নীরব করে দেবে, আর তারা পাবলিকের দেখলে কথা বলতে পারবে না, সাংবাদিকের সামনে কথা বলতে পারবে না, এই জিনিস মানা যায় না। ফলে এই জিনিস সর্বত্রভাবে চলছে। আজকে পশ্চিমবঙ্গে অকামনি আন্দোলন করা যাবে না, গেলে মুখ্যমন্ত্রী বলছেন আমার থেকে বড় শক্তি কেউ হবে না। আবার ওয়াকাফ আন্দোলন করতে গিয়ে সাড়ে সাতশো মানুষ জেলে, এগুলো বলা যাবে না। আবার পশ্চিমবঙ্গের মধ্যে গরিব মানুষ, হ্যাঁ সাধারণ মানুষ, তাদের অন্য অন্য অধিকার নিয়ে বলা যাবে না, বললে তার বিরুদ্ধে যাবে। এখন পশ্চিমবঙ্গের মধ্যে আপনি দেখেছেন আই লাভের একটা I love মোহাম্মদের নামে একটা ব্যানার লাগিয়েছে ভাঙড়ে, সে নিয়ে তার রাত একটা সময় পুলিশ চড়া হয়েছে। ফলে পুলিশ যাচ্ছেটা কোথায়? মনে রাখুন, প্রত্যেকটা জাতের মধ্যে, ধর্মের মধ্যে, প্রশাসনিক ডিপার্টমেন্টের মধ্যে একদম আরএসএসের একটা বিষ দাঁত কাজ করছে। এই বিষ দাঁত ভাঙতে হবে, এই বিষ দাঁত উবড়ে দিতে হবে। আজকের স্বাধীনতার পর পশ্চিমবঙ্গে এতদিন পর্যন্ত দু হাজার আট দশ পর্যন্ত আরএসএসের অফিসের সংখ্যা ছিল একশো তেরো, এখন সেটা ছ হাজার কাছাকাছি। প্রত্যেক দিন হিন্দু মুসলমানের লড়াই লাগছে। বিজেপি যেমন ভাতের লড়াই ভুলে গেছে, মানুষের কাজের লড়াই ভুলে গেছে, যে ধর্মের নামে শ্বশুর দিয়ে মন্দির, গরুর মাংস ইত্যাদি নিয়ে পার্টি করছে, তৃণমূলও সেই একই পথে পরিচালিত হচ্ছে। তারাও সেই ধর্ম নিয়ে রাজনীতি করছে, জগন্নাথ মন্দির করছে, আরও মন্দির করছে, পুজোর প্যান্ডেলের চাঁদা লাখ লাখ টাকা ঢালছে, অন্য অন্য উৎসবে মারছে। কিন্তু পশ্চিমবঙ্গের শিল্প কোথায়? পশ্চিমবঙ্গের বেকার সমস্যার সমাধান হবে কিভাবে? পশ্চিমবঙ্গে ক্ষুধার্ত মানুষ খাবার পাবে কি করে? কৃষির বহু শিল্প ট্রেনিং হয়ে তার বহু প্রজেক্টের আগাবে কিভাবে? শিল্প পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন ভালো ভালো সিলেবাস তৈরি করে ভালো ভালো স্কুল থেকে ছেলেদের কোচিং সেন্টার করে ভালো পড়াশোনার ব্যবস্থা কীভাবে হবে? গ্রামে গ্রামে চিকিৎসা ভালো ব্যবস্থা নেই।
হসপিটালে হাজার হাজার মানুষ লাইন, তিনটে চারটে ডাক্তার ওষুধ গরুর ওষুধের মতো দিচ্ছে, যে ওষুধ খেয়ে মানুষ সুস্থ না, আরও অসুস্থ হয়ে যাচ্ছে। ফলে যাবেটা কোথায় মানুষ? আর সেখানে আরেবুল কি করবে, শওকাত কি করবে, আর অন্য নেতারা কি করবে? এরা তো একটাই জিনিস দেখে গেছে, অর্থগতি ক্ষমতার জন্য লুটে গেছে। আমি আমার হিন্দু ভাইদের ভালোবাসি। আমি ট্রেনে দাঁড়িয়ে আছি, এক হিন্দু ভাই উঠেছে, আমি বুঝতে পারলাম তার কষ্ট, আমি উঠে গিয়ে তার জায়গা দেব। আমার একটা হিন্দু ভাই কষ্টের মধ্যে আছে, রাস্তায় দেখালো মোড়ের মাথায় চায়ের দোকানে, আমি তার বসতে দেবো, আমি এক কাপ চা খাওয়াবো, সহানুভূতি দেখাবো। আমরা ভ্রাতৃত্ববোধ চাই, মিলনতিথি চাই, ঐক্য চাই। এটা ধর্মের নামে প্রতারণা করা হয়। আমি যদি তিলক টানি, আমি হিন্দু হব না, কিন্তু তিলক টেনে আমি ওই ধর্মকে ছোট করব না, ওই ধর্মকে ব্যঙ্গ করব না। এটাই হলো ধর্মের স্বীকৃতি। কোরআনে নেই, পুরাণে নেই, গীতায় নেই, বাইবেল নেই, তুমি অন্য ধর্ম করতে গেলে তার ধর্মের ব্যঙ্গ করো, এটা ব্যঙ্গ করা হয়।